টলি তারকাদের কটাক্ষ করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, পোস্ট করে টলি তারকাদের কটাক্ষ করেছেন। বাংলাকে কলঙ্কিত করতে ছবি ছবি তৈরি করছে অন্যরা, কি করছে টলি ইন্ডাস্ট্রি, এই প্রশ্ন তুলেছেন কুণাল ঘোষ। শুধু দিদির সঙ্গে মঞ্চে থাকছেন। এক্স হ্যান্ডেলে পোস্ট করে তিনি আরো লিখেছেন, মুম্বাইয়ের ইন্ডাস্ট্রি রাজনৈতিক ছবি তৈরি করে, যা সমাজে বিজেপির পক্ষে ন্যারেটিভ তৈরি করে। টালিগঞ্জের বাবু বিবিরা যারা মমতাদির পাশে দলে মঞ্চে ছবির ফ্রেমে থাকেন, তারা ইমেজ করতে পেশার সৌজন্য নিয়ে ব্যস্ত। দল বিতর্কিত ইস্যুতে পড়লেই মুখ খোলা বন্ধ, কর্মসূচিতেও টুইটেও এদের পাওয়া যায় না। বাংলার ইমেজ খারাপ করবার চক্রান্ত এরা জানেন না, প্রশ্ন তুলেছেন কুণাল ঘোষ। অথচ কিছু করবেন না, করতে চাইবেন না। আপনাদেরকে দেখাচ্ছি এক্স হ্যান্ডেলে লিখেছেন, পোস্ট করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। টলি তারকাদের কটাক্ষ করেছেন তিনি। বাংলাকে কলঙ্কিত করতে ছবি তৈরি করছে অন্যরা, কি করছে টলি ইন্ডাস্ট্রি, এই প্রশ্ন তুলেছেন কুণাল। শুধু দিদির সঙ্গে মঞ্চে থাকছেন। মুম্বাইয়ের ইন্ডাস্ট্রি রাজনৈতিক ছবি তৈরি করে, যা সমাজে বিজেপির পক্ষে ন্যারেটিভ তৈরি করে। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কুণাল ঘোষ আজকে এক্স হ্যান্ডেলে যে পোস্ট করেছেন সেখানে তিনি কি বোঝাতে চাইলেন?
দেখো, কুণাল ঘোষ যে পোস্ট করেছেন আজ সকালে, সেখানে মূলত টালিগঞ্জের অভিনেতা অভিনেত্রী যারা রয়েছেন শাসক দল ঘনিষ্ঠ, তাদের দিকেই নিশানা করেছেন তৃণমূল নেতা। এবং তার বক্তব্য অনুযায়ী যে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একই ছবিতে যাদেরকে দেখা যায় বা বিভিন্ন শাসক দলের বিভিন্ন কর্মসূচিতে যে সমস্ত অভিনেতা অভিনেত্রীদেরকে প্রথম সারিতে আসন সংগ্রহ করতে দেখা যায়, সেই অভিনেতা অভিনেত্রীরা যখন শাসক দল কোথাও গিয়ে এই আরজিকর কাণ্ডে তাদের দিকে বিভিন্ন অপপ্রচারমূলক মন্তব্য করা হচ্ছে বা শাসক দলের দিকে নিশানা করা হচ্ছে, সেই সমস্ত অভিনেতা অভিনেত্রীদেরকে কোথাও গিয়ে তাদের আর কোনো রকম বক্তব্য দেখতে পাওয়া যাচ্ছে না বা তারা সেই তৃণমূল কংগ্রেসের সমর্থনেও কোনো রকম কোনো মন্তব্য করতে দেখা যাচ্ছে না। এই প্রসঙ্গেই আহ টালি যেটা কুণাল ঘোষ লিখেছেন যে টালিগঞ্জের বাবু বিবিরা যারা মমতাদির পাশে অথবা দলে মঞ্চে ছবির বিভিন্ন ফ্রেমে থাকেন, তারা নিজেদের ইমেজ তৈরি করতে বা পেশার সৌজন্য নিয়েই তারা ব্যস্ত। দিদির পাশে ছবি দিয়ে গুরুত্ব বাড়ান নিজেদের, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বায়োপিক বা তৃণমূলের পক্ষে বার্তা যেতে পারে এরকম কোনো সিনেমায় সিনেমার কথা তারা ভাবেন না। এর থেকে টেকনিশিয়ানরা অনেক বেশি দরদি, তারা অনেক বড় নাম হতে পারেন, কিন্তু এদের অনেকেই দলের বোঝা। দলের সুসময় এরা হাত নেড়ে সামনে থাকেন, একটু বিতর্কিত ইস্যুতে দল পড়লেই এরা মুখ খোলা বন্ধ করেন। আমরা দেখেছি যে সাম্প্রতিককালে টালিগঞ্জ অর্থাৎ বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির তরফ থেকেও কিন্তু এই আরজিকর কাণ্ড নিয়ে বিভিন্ন সময় তারা প্রতিবাদ প্রতিবাদে সরব হয়েছেন, বিভিন্ন মিছিল থেকে শুরু করে প্রতিবাদ করতে দেখা গিয়েছে টালিগঞ্জ ইন্ডাস্ট্রির যারা অভিনেতা অভিনেত্রী রয়েছেন তাদেরকে। এবং এই ইস্যুতেই কার্যত মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রির প্রসঙ্গ টেনে তিনি বলছেন যে মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রির বহু পরিচালক, প্রযোজক, অভিনেতা এমন কিছু রাজনৈতিক ছবি করেন যা সমাজে বিজেপির পক্ষে ন্যারেটিভ তৈরি করে। এবার তো বাংলা নিয়েও কুৎসার ঝুলি আসছে। অর্থাৎ একদিকে শাসক দল ঘনিষ্ঠ বিভিন্ন অভিনেতা অভিনেত্রী যারা রয়েছেন, যাদেরকে বিভিন্ন সময় দেখা গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একই মঞ্চে তারা থেকেছেন, সেই অভিনেতা অভিনেত্রীদেরকেই কার্যত নিশানা করেছেন তিনি। এবং বাংলাকে কুৎসিত আক্রমণ করে বিভিন্ন ছবি তৈরি করা হচ্ছে বা গোটা দেশের নিরিখে এমনকি বিদেশেও বাংলার ইমেজ খারাপ করার চক্রান্ত তৈরি করা হচ্ছে, এটা কি তারা জানেন না? অর্থাৎ শাসক দল ঘনিষ্ঠ অভিনেতা অভিনেত্রীরা জানেন না? এই প্রশ্ন আজকে কুণাল ঘোষ তার পোস্টের মাধ্যমে তুলেছেন। এবং এটাও তিনি উল্লেখ করেছেন যে বাকি ক্ষমতাশালী তারকা যারা রয়েছেন তাদের নিয়ে দল এবার ভাবুক। তার কারণ যারা যাদেরকে শাসক দল ঘনিষ্ঠ বলে যে সমস্ত অভিনেতা অভিনেত্রীরা যারা পরিচিত এবং অনেকেই আছে তারা শাসক দলের মন বিধায়ক থেকে শুরু করে সাংসদ বিভিন্ন পদেও তারা রয়েছেন, গুরুত্বপূর্ণ পদে, তাদেরকে দলের সমর্থনে কোনো কথা বলতে বা দলের হয়ে কোনো কিছু বার্তা দিতে দেখা যাচ্ছে না, অন্তত আরজিকর ইস্যুতে। এই প্রসঙ্গ টেনেই আজকে কুণাল ঘোষ এই পোস্ট করেছেন, যা নিয়ে কিন্তু একদিকে যেমন আহ চলচ্চিত্র জগতে একটা বিতর্ক তৈরি হয়েছে, তার পাশাপাশি রাজনৈতিক মহলও কিন্তু এই প্রসঙ্গটা নিয়ে বিভিন্ন রকম মন্তব্য ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে।
হ্যাঁ মৌমিতা, ধন্যবাদ। কথা বলেছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে, তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন এ বিষয়ে শুনবো।
যে একটি মহিলার উপর এত অত্যাচার হলো, এত লোক ছিছি করছে, তবুও এদের চৈতন্য হয়নি। এরা চায় যে টলিউডের লোকেরা এদেরকে বাঁচানোর জন্য ময়দানে নামুক। এইটুকু বোধ শক্তি নেই যে সমাজের সর্বস্তরে ঘৃণা চলছে। ওর বাড়িতে কি মা বোন নেই যে আজকে এই জাতীয় যে অবস্থা, সেই অবস্থাকে অনুধাবন করার শক্তি নেই? শুধু চাটুকারিতাই আর পদই মহান। সেই কারণে পদের জন্য যারা টুইট করে আর বিভিন্ন টলিউডের বিভিন্ন লোককে গালিগালাজ করে, তাদের মনুষ্যত্ব হারিয়ে গেছে, তারা আর মানুষ নেই। অতএব মানুষ যারা নেই তাদের কাছ থেকে অমানুষ টুইটই পাওয়া যাবে, মানুষ সুলভ কোনো আচরণ পাওয়া যাবে না।
সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি বলেছেন শুনবো।
তৃণমূল দলটাই তো এভাবে তৈরি হয়েছে। ওরা তো এই সমস্ত কলা কুশলীদের দিয়ে নাচ গান করিয়েই তো ভোট পেয়েছেন, তাদের তো ভোটে প্রার্থী করেছেন। আজকাল এই সমস্ত প্রলাপ বকে লাভ আছে নাকি? যতই সত্য সব সামনে আসছে, ওদের কেলেঙ্কারি পর্দা ফাঁস হচ্ছে, ততই কুণালবাবুরা প্রলাপ বকছেন।